এখন বসে আছি নিউ দীঘাতে জাহাজ বাড়ির সামনে। আপনারা যদি নিউ দীঘা ঘুরতে আসেন, সাথে যদি কোনো বাচ্চা থাকে বা আপনারা যদি এক্সাইটেড থাকেন নিউ দীঘাতে সেভেন ডি শো দেখার জন্য, তাহলে অবশ্যই চলে আসুন এই জাহাজ বাড়ি। পনেরো মিনিটের শো হবে, সেই শো এর ভাড়া পড়বে মাথা পিছু একশো টাকা করে। এছাড়া দীঘাতে একটি নতুন আকর্ষণ হতে চলেছে দীঘার দোতলা বাস আর তার সাথে সাথে দীঘার ক্রুজ, যেখানে সুন্দরবনের টেস্ট এবং গোয়ার ভাইবের সাথে সাথে দীঘা আপনারা উপভোগ করতে পারবেন। তো বুকিং নাম্বার শেয়ার করব, এখন যেহেতু চালু হয়নি, ভবিষ্যতে চালু হবে, আপনারা সেখান থেকে বুক করে ঘুরতে পারবেন। আপাতত আপনাদেরকে আমি এই জাহাজ বাড়িটা ঘুরে দেখাচ্ছি। এখন আমরা রয়েছে জাহাজ বাড়ির সামনে, দীঘা ওই যে মেন রোড, আর এদিকে হচ্ছে বিচ, তার মাঝখানেই রয়েছে জাহাজ বাড়ি। দারুণ একটি জায়গা যেখানে সেভেন ডি শো রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখন জাহাজ বাড়ি, দীঘা শঙ্করপুর উন্নয়ন কেন্দ্র লেখা রয়েছে। আর সামনেই কি সুন্দর ডলফিনগুলো স্ট্যাচু করা রয়েছে। ওইদিকে অ্যানাউন্স হচ্ছে সেভেন ডি শো এর জন্য। সেভেন ডি শো এর জন্য ওপারে যেতে হবে। এই সাইড দিয়ে আপনারা যেতে পারেন, আবার ওপার দিয়েও যাওয়া যায়। ওপারে গিয়ে আমরা ভেতরে প্রবেশ করব, করে সেভেন ডি শো দেখব। আর এই যে জাহাজ বাড়ির ভিউটা নিউ দীঘার একদম কাছে রয়েছে, নিউ দীঘার বিচের কাছেই রয়েছে এটা, তো আসতে পারেন এখানে। আর ওদিকে চলে গেলে সায়েন্স সিটি রয়েছে, আর তারপরেই রয়েছে ঢেউসাগর। এবং আপনারা যদি নিউ দীঘা এখানে আসেন, এখানে আপনারা অমরাবতী পার্কও পেয়ে যাচ্ছেন, কাজল দিঘি পার্ক পেয়ে যাচ্ছেন, ওগুলোও ভিজিট করতে পারেন। আপনাদেরকে এখন জাহাজ বাড়িটাই শুধুমাত্র দেখাচ্ছি। এখানে কি সুন্দর ডলফিনের স্ট্যাচু করা রয়েছে। আর দিনের বেলা আসলে দেখাও যাবে, এর মধ্যে প্রচুর মাছ রয়েছে। এখন যেহেতু অন্ধকার দেখা যাচ্ছে না, আমরা দিনের বেলা এসছিলাম একবার, তখন প্রচুর মাছ ছিল, এখনও আছে, অন্ধকার বলে দেখা যাচ্ছে না। আর এই যে জাহাজ বাড়ি, ওল্ড দীঘাতে যে এখন নতুন আকর্ষণ হতে চলেছে, দীঘাতে দোতলা বাস আর তার সাথে সাথে ক্রুজ ভ্রমণ, লেখাই আছে ওল্ড দীঘা থেকে নয়াখালী টেম্পল পর্যন্ত নিয়ে যাবে। তো এই যে জার্নিটা, এটা শুরু হতে চলেছে, এটা আপনারা এনজয় করতে পারেন যখন শুরু হবে। বুকিং নাম্বারটা আমি আগে থেকে শেয়ার করে দিচ্ছি আপনাদেরকে, এটাতে আপনারা কন্ট্যাক্ট করে আরও ডিটেলস জেনে নিতে পারেন। এছাড়া বুক মাই শো থেকেও আপনারা অনলাইনে টিকিট কাটতে পারবেন। সুন্দরবনের টেস্ট আর গোয়ার ভাইবস থাকছে দীঘাতে। আমরা এখন দেখতে পাচ্ছি এটি জাহাজ বাড়ির কাছে এই অ্যাড দেওয়া রয়েছে, লেখা রয়েছে, তো আপনারা এটা বুক করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করলাম। বেশ বড় এরিয়া কিন্তু, এদিকে প্রচুর বসার জায়গা রয়েছে, আবার এদিকেও বসার জায়গা রয়েছে জাহাজ বাড়ির সামনে একদম। আর এই যে জাহাজ বাড়ি, এবার ওপারে যাব, ওপারে গিয়ে আপনাদেরকে ভিউটা শেয়ার করব। আর এদিকে প্রচুর হোটেল রয়েছে, আপনারা চাইলে সামনেও বসতে পারেন, বসে ছবি তুলতে পারেন। আর এই যে দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে একটি স্ট্যাচু করা রয়েছে, প্রচুর সামুদ্রিক মাছ দিয়ে এটা একটা স্ট্যাচু করা রয়েছে, এটাও দেখতে বেশ ভালো লাগছে। আর পেছনেই রয়েছে জাহাজ বাড়ি। এই বাগানের মধ্যে ওদিকেও একটা ডলফিনের স্ট্যাচু করা রয়েছে, ওই যে দেখা যাচ্ছে ডলফিনের স্ট্যাচুটা। আর এইটাও আমার দেখতে বেশ ভালো লাগছে, তাই আমি কাছ থেকে এসে দেখলাম। তো দেখা হলো এপারটা, এবার আমরা চলে যাব জাহাজ বাড়ির ওপারে দেখতে। এবার চলে এসেছি জাহাজ বাড়ির ঠিক পেছনে। আমরা এতক্ষণ ওই দিকটা ছিলাম, ছবি তুলছিলাম, আপনাদেরকে ভিডিও শেয়ার করলাম। এখন এই দিকটা চলে এসেছি। এখানে এসে আপনারা প্রথমেই দেখতে পাবেন দীঘার একটি স্টোর রয়েছে। এখানে অনেক কিছু জিনিস আছে, কেনাকাটা করতে পারেন। তবে আপনাদেরকে যেতে হবে ঠিক এই জায়গাটা থেকে। এই জায়গাটা থেকে আপনারা ভেতরে যাবেন, ভেতরে গেলে টিকিট কাটতে পারবেন। পনেরো মিনিটের শো, একশো টাকার টিকিট মূল্য। আপনারা সেভেন ডি শো দেখতে পারবেন। এই যে লেখা আছে সেভেন ডি শো, টাইমিংটাও এখানে লেখা রয়েছে। এই যে সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত শো হয়। শোর টাইমিংটা প্রতি পনেরো মিনিট কুড়ি মিনিট গ্যাপে গ্যাপে থাকে। তো এখানে শো হচ্ছে, আপনারা এখানে দেখতে পারেন, টিকিট কেটে নেবেন। রিসেপশনে এসে টিকিট কেটে শো দেখতে যেতে হবে। জাহাজ বাড়ি দেখা হয়ে গেছে আমাদের। সেভেন ডি শো আর আজকে আমরা দেখলাম না, আপনারা এলে সেভেন ডি শো দেখবেন, ভালো লাগবে। বেবি থাকলে অবশ্যই দেখুন। এখন আমরা বেরিয়ে যাব দীঘা বিচের কাছে। তো দীঘা জাহাজ বাড়ি আপনারা অবশ্যই বেড়াতে আসুন, এখানে সেভেন ডি শো দেখুন, বেশ ভালো লাগবে। দীঘা জাহাজ বাড়ি।